নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, আর নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো এরকম যদি ড্রাইভার থাকে আর নিজস্ব একটা গাড়ি থাকে, তো হুটহাট প্ল্যান করে কিন্তু বেরিয়ে পড়া যায়। যখন বরই ড্রাইভার তখন কিন্তু হঠাৎই প্ল্যান হয়ে যায়। আর গাড়ি আছে বলে অহংকার করে বলছি না, কিন্তু তোমাদের সাথে মজা করেই বললাম। তো আজকে কিন্তু একটু যাচ্ছিলাম দরকারেও, তো বেরিয়ে পড়েছি আমি, শাশুড়ি মা, মা আর হচ্ছে আমার বর মিলে। যাচ্ছি হচ্ছে নৈহাটি। তো আজকে কিন্তু ঘুরতে যাচ্ছি না, মানে একটা দরকারেই যাচ্ছি। তো সেই সাথে একটু শর্ট আউটিংও হয়ে যাবে। আর আমার মা কোনো দিন নৈহাটিতে আমার পিসি শাশুড়িদের বাড়ি যায়নি, তাই ভাবলাম একটু ঘুরিয়েও নিয়ে আসি। তো আমাদের বাড়িতে সামনে পুজো আছে, তো সেই পুজোর ব্লগও তোমাদের সাথে শেয়ার করব যখন পুজো হবে। তো সেই পুজোর নেমন্তন্ন করতেই গেছিলাম নৈহাটিতে। তো নেমন্তন্নও আছে, আবার একটু ঘোরাফেরাও হলো।
ফোন করলো যে
আমি বললাম মেয়ের বাড়ি আছে তো, আমি যাবে কাটবো, আমি কাটবো, আমার
ছবি তুলবো, দাঁড়াও। তুমি তো সুন্দর গান করতে পারো।
কি সুন্দর ছবি ওঠে ওর, আমি দেখি।
যেহেতু কাউকে না জানিয়ে হঠাৎ করেই গেছি, তাই বাচ্চাটা ওর মা আর কাকির সাথে কোথাও একটা যাচ্ছিল, তো ভেতরে ঢুকতে গিয়ে খুব কান্না করেছে। আর তারপরে জানো তো আমার পিসি শাশুড়ির মেয়ের তো পাশেই বিয়ে হয়েছে, তো ওদের বাড়ি দিয়েই প্রথম কিন্তু নেমন্তন্নটা শুরু করলাম। আর এবার কিন্তু যাওয়ার মেন উদ্দেশ্যই যে ওদের বাড়িতে আর কি নেমন্তন্ন করবো, যেহেতু ওরা নতুন অতিথি।
বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো ছোট পিসিদের বাড়ি যাবো, এখান থেকে কাছেই, তাই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। আর বৃষ্টির মধ্যে মানে না হলে আবার ছাতাও আনি আজকে, জানো তো, মানে কি যে অসুবিধা হচ্ছে, আর কতক্ষণ ওয়েট করা যাবে, সে কারণে হেঁটে হেঁটেই যাচ্ছি।
পিসি শাশুড়ির মেয়ের বিয়ে তো পাড়াতেই হয়েছে, তোমরা আমার যারা ব্লগ দেখেছো অবশ্যই জানো, তো না দেখে থাকো এখন অবধি দেখে আসো।
এই যে দেখো, হ্যাঁ, যে সবাই ভিজে ভিজে, সবাই ভিজে ভিজেই তাই যাওয়া হচ্ছে ছোট পিসির বাড়িতে।
আমরা তো একটু বেলা করেই বেরিয়েছিলাম, ভেবেছিলাম যে তিনটে বাড়ি নেমন্তন্ন করে আসবো, পিসি শাশুড়ির মেয়ে শ্বশুর বাড়ি, ছোটো পিসি শাশুড়ির বাড়ি আর বড় পিসি শাশুড়ির বাড়ি। কিন্তু বৃষ্টি নামাতে না সব একদম ম্যাচাকার হয়ে গেছে, কি অবস্থা।
হ্যাঁ হতে পারে, হতে পারে। বললো তো, ইয়ে বললো তো, জল ধা জল ধা
দেখো বন্ধুরা,
ওই জন্য তো বললো যে সাবধানে যেতে। ইয়ে বললো তো, ওই পুকুর আছে যে, বললো তো পুকুর আছে না,
অবস্থা সবার।
এই যে কই জাল পাতো। কোন দিক দিয়ে বল, এই যে জল পাস হচ্ছে দেখেছো গোল গোল করে, এখানেই তো ইয়ে জাল পেতে দিলে মাছ আসবে।
তুমি পাতো। এইটা পিসিদের বড় পুকুর ছিল, এই যে এই পুকুরটা সেই মনে থাকবে পাঙাশ মাছ নেওয়া হয়েছিল, বিশাল বড় পুকুর ছিল আগে।
এই যে পুকুর কিন্তু, এই যে পুকুর পুকুর ছিল, এই যে রাস্তা টাস্তা সব বুঝিয়ে বুঝিয়ে রাস্তা করছে, এগুলো আস্তে আস্তে বুঝিয়ে ফেলবে।
বন্ধুরা কি অবস্থা।
আজকে হঠাৎ হঠাৎ গেল।
না না ঠিক আছে, ও ভালো, গরমের থেকে অনেক ভালো।
ঠান্ডা নিয়ে আসলাম তো, ঠান্ডা নিয়ে
সবাইকে নিয়ে যাবে, সকালবেলায় চলে যাবে। আর আঠাশ তারিখ থাকবে, খাওয়া দাওয়া আছে।
ছোট পিসি বাড়ি এসে এখন ডিম ভাজা খেতে দিয়ে দিয়েছিল, খাওয়া দাওয়া করছি। না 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 কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না পিসি।
চা একবার খাইছি,
যাচ্ছি সেই বাড়িতেই খাওয়া দাওয়া। ওদের বাড়ি গিয়ে প্রথমে চা খেলাম, এখানে আবার ডিমের অমলেট করেছে। সত্যি সবাই যে এত ব্যতিব্যস্ত হয়ে পড়ছে।
হ্যাঁ
এইটা বলা যায়, একজন মানুষ
ভিডিওটা নিয়ে নি।
বাড়িতেই অল্প অল্প টাইম বসছিলাম, তো এরপরে যাচ্ছিলাম বড় পিসি শাশুড়ির বাড়িতে। ওদের বাড়িতে গিয়ে বেশ কিছুক্ষণ পরে তারপরে ব্যাক করবো।
দিনের বেলা দিনের বেলা
দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে পড়েছি এরপরে, মানে বড় পিসি শাশুড়িদের বাড়ি যাওয়ার জন্য। তো ছোটো পিসি শাশুড়ির মেয়ে আর ছোটো পিসি শাশুড়িদের বাড়িতে খুব কাছাকাছি, তাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আজকে তো ছাতাও নিয়ে যাইনি, কী যে অবস্থা, বৃষ্টিতে ভিজে একাকার অবস্থা। আর পিসি শাশুড়িদের বাড়ির গলিটাতে জল জমে গেছিলো, মানে সাপ যাচ্ছিলো যেন পুকুর আর রাস্তা একদম মিশে গেছে। মানে যাওয়ার সময় কি সুন্দর ওয়েদার ছিল, আর যখন মানে ওদের বাড়িতে গেছি কী যে বৃষ্টি শুরু হলো, মানে কি আর বলবো। আর জানো তো ওইদিকে বাচ্চাটাও তো মানে ওরা কোথায় যাচ্ছিল, মানে যেহেতু আমরা গেছি এবার ওরাও আবার ঘরে ঢুকেছে, তো সেই কারণে কী যে কান্নাকাটি করছিল, মানে বলছিল ওকে নিয়েই যেতে হবে। তারপরে আর গেছে কি না জানি না। তো এই যে দেখতে পাচ্ছ আমার বড় পিসি শাশুড়ির বাড়ি থেকে ছোটো পিসি শাশুড়ির বাড়ি মানে খুব একটা দূরে নয়, তাই কিন্তু খুব কাছাকাছি বলতে পারো, গাড়িতে করে গেলে দশ মিনিট মতো লাগে। তো আমরা কিন্তু চলে এসেছি সেই বড় পিসি শাশুড়ির বাড়িতে। আর আমরা তো কাউকেই না জানিয়ে গেছিলাম, পরে ওরা ফোন করে যদিও দিয়েছিল।
এখানে আমরা মানে বড় পিসিদের বাড়ি এসেছি, বড় পিসি শাশুড়িতে।
আমার যারা আগের ব্লগগুলো দেখেছো ওদের বাড়িতে কিছুদিন আগে আমরা ঘুরে গেছিলাম, মানে সব পিসি শাশুড়ির বাড়িতেই। তো আবার এসেছি পুজোর নেমন্তন্ন করতে। তো আজকে মাকেও নিয়ে এসেছি সঙ্গে করে, তাই সবাই একটু স্পেশাল আজকে আবার একটু কেয়ার হচ্ছে। আর মার ওদিকে দেখো ঠান্ডা লেগেছিলো, হাঁচি দিতেই আছে। আর বড় পিসির সাথে বাড়িতে গেলে যে কি করে না খাইয়ে ছাড়েই না।
নেবে।
আমি দেবো, তুমি খাও, আমি তোমাকে দেবো। একদম কম হয়েছে, বেশি নেই। এই দেখো এটা সরিয়ে দিচ্ছি বলে তাই। আচ্ছা তুমি খাও, খাও।
হ্যাঁ
একটুখানি কমাও, বেশি না।
লাগলে আমি চেয়ে নেবো,
অল্প অল্প কমিয়ে দাও।
বোতল আনবো না গ্লাস?
কি না ঠিক আছে, বোতলই ঠিক আছে।
গেলেই ওরা এরকম বিরিয়ানি নিয়ে চলে আসবে, তার জন্য আমরা সবসময় বলে যাই না, কিন্তু তাতেও ওরা শোনে না। মানে সত্যি অনেকক্ষণ বেশ কাটালাম সময়টা ভালোই, সব বাড়িতে ঘুরে ফিরে।
আসি।
আসি, এই টাটা।
নেমন্তন্ন করে এবার ছিল আমাদের বাড়ির দিকে ফেরার পালা। মানে এত বছর বিয়ে হয়েছে, আমার মাকে নিয়ে আর কোনো আত্মীয় স্বজনের বাড়িতেই তেমন বিশেষ যাওয়া হয়নি। তো এই প্রথম নিয়ে গেলাম আর কি পিসিশাশুড়িদের বাড়িতে। তো ভীষণই ভালো লাগলো, পিসিশাশুড়িরাও খুব আনন্দ পেয়েছিল যে মাকে নিয়ে গেছি। আর কাউকেই তো কিছু জানিয়ে নিয়ে যায়নি, তাই সবাই খুব রাগ করছিল যে আগের থেকে কেন বলে আসলে না। জানো তো, বলে না গিয়েই এই অবস্থা, আর বলে গেলে তো মানে কী যে করতো কোনো ঠিক নেই, সেই কারণেই আর কি না বলে যাওয়া। হঠাৎ করে গেলেও কিন্তু আনন্দটাও বেশ ভালোই হয়, ঝামেলাটা একটু হয় ঠিকই, কিন্তু বেশ আনন্দটাও ভালো হয়। আর এদিকে দেখো আমরা অলরেডি কল্যাণী চলে চলে এসেছি। আর তখন না কী যে বৃষ্টি হচ্ছিলো ঝমঝমিয়ে, আর এরকম বৃষ্টি হলে না গাড়ির মধ্যে বসে থাকলে আমার মনে হয় সেই পাহাড়ে চলে যায় দূরে কোথাও, কিন্তু সব সময় তো আর যাওয়া হয়ে ওঠে না, ওই তাই স্বপ্নেই ভেবে নিই। আর জানো তো এরকম বৃষ্টি হলেই কিন্তু আমার সেই পুরুলিয়ার কথা মনে পড়ে যায়। শর্ট আউটিংয়ের জন্য আমাদের সব থেকে কাছে হচ্ছে পুরুলিয়া, তো অনেকবার গেছি, কিন্তু তাও যেন মনটা পাহাড় পাহাড় করতেই থাকে। তো যাই হোক, পাহাড় পাহাড় করলেও লাভ নেই, সবসময় সিচুয়েশান সমান থাকে না। তো আলটিমেট কিন্তু আমরা মোটামুটি চাকদায় চলে এসেছি। এরপরে আমার শাশুড়িকে নামিয়ে তারপরে আমরা গাড়ি রেখে দেন কিন্তু বাড়িতে আসবো, মানে আমার বাপের বাড়িতে যেহেতু গাড়িটা রাখা হয়। আর চাকদার যে কী অবস্থা, মানে চাকদা কেন সব জায়গারই একই অবস্থা, নৈহাটিতে গিয়েও সেই একই অবস্থা দেখলাম। তো দেখো কি অবস্থা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে।
তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। বাই।
সমুদ্রের মাঝখানে ঢুকে পড়েছে। ইরে বাবা।